যারা কিনা দীর্ঘদিন অপেক্ষা করছিলেন মালয়েশিয়া প্রবেশের জন্য, আপনাদের জন্য সুখবর। প্রতিনিয়ত আপনারাই জিজ্ঞাসা করছিলেন যে কখন আবার মালয়েশিয়ায় নতুন শ্রমিক নিয়োগ শুরু হবে কিংবা মালয়েশিয়ায় কাজের ভিসায় আপনি আমি আসতে পারবো। জানি না এটা সুখবর নাকি দুঃসংবাদ, কি বলে ভিডিও শুরু করবো সেটাই ভাবতেছিলাম। কারণ এইখানে আসার পরে অনেকে আবার নিজ দেশে ফেরত যাচ্ছে, আবার এমত অবস্থায় কিন্তু মালয়েশিয়ায় আবার নতুন শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আপনারা যারা কিনা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা নিশ্চয়ই জানেন, এখান থেকে কয়েকদিন আগে কিংবা এক মাস আগে সম্ভবত বলছিলাম মালয়েশিয়ায় নতুন করে নির্দিষ্ট সেক্টরে, I repeat, নির্দিষ্ট সেক্টরে শ্রমিক নিয়োগ দেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিংবা নিয়োগকর্তারা। সেটার অনুমোদন অলরেডি পাশ হয়ে গিয়েছে এবং একই সাথে বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকেও কিন্তু আজ এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ বিষয়টা ক্লিয়ার করেছে। তো বিষয়টা ঠিক এমন, মালয়েশিয়ায় ঢালাওভাবে প্রত্যেকটি সেক্টরে শ্রমিক নেবে না, শুধুমাত্র প্লান্টেশন সেক্টরে কিংবা পাম বাগান বলতে পারেন কিংবা গার্ডেন ওয়ার্কার বলতে পারেন, এক কথায় কৃষি কাজের জন্য শ্রমিক নিয়োগ দেবে, ঠিক এমনই কিন্তু আলোচনা হয়েছে কিংবা কথাবার্তা হয়েছে। এখানে ফ্যাক্টরি কনস্ট্রাকশন কিংবা সার্ভিস সেক্টর বলেন কিংবা দোকান হাবিজাবি যেগুলো আছে, ওই সেক্টর কিন্তু অলরেডি ব্লক হয়ে গিয়েছে কিংবা ফুল হয়ে গিয়েছে, সেখানে কোনোভাবেই নতুন শ্রমিক নিয়োগের আর কোনো জায়গা নাই। বর্তমানে যে 50,000 শ্রমিক নেওয়ার কথা হচ্ছে কিংবা শ্রমিক নেবে, সেটা শুধুমাত্র বাগানের বিষয় কিংবা কৃষিকাজের জন্য। এক কথায় আপনারা স্ক্রিনে ঠিক যেমন দেখতে পাচ্ছেন, পাম বাগানে হতে পারে কিংবা শাকসবজি রোপণের কাজ হতে পারে, বৃক্ষরোপণের কাজ হতে পারে, এক কথায় কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট যে কাজগুলো রয়েছে সেই কাজ করতে হবে এখানে আসার পরে। তো এখন কথা হলো কারা আসতে পারবেন। যাদের বয়স 18 থেকে 45-এর মধ্যে রয়েছে আপনারা আসতে পারবেন। তো সেজন্য একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। যারা কিনা এখানে আসছে কিংবা এখান থেকে দেশে চলে গিয়েছে তাদের কাছে একটা দুঃখ শুনবেন, অযথাই লাফালাফি করবেন না, চট করে আবার ঢুকে পড়বেন না। চট করে ঢুকে পড়লে কিন্তু আপনি সমস্যায় পড়বেন, আমি কিন্তু না। আমি কিন্তু বারবারই একটা কথাই বলি, শুধুমাত্র মালয়েশিয়া না, যেখানেই যান, যে দেশেই যান, সবকিছু জেনে শুনে বুঝে তারপরে সেখানে যাবেন, তাহলে আপনার জন্যই ভালো হবে। আর যদি চট করে ঢুকে পড়েন তাহলে কিন্তু আপনার জন্য সমস্যা আছে, ঠিক আছে? ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। এখানে বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন, মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়নের বিষয়ে অবগতিকরণ। অর্থাৎ মালয়েশিয়ায় শুধুমাত্র প্লান্টেশন খাতের কলিং চালু হয়েছে এবং সেটার অ্যাটেস্টেশন প্রক্রিয়া চালু হয়েছে বাংলাদেশ হাইকমিশন থেকে। এখানে কলিং ভিসায় শ্রমিক আসার কিংবা বাংলাদেশ থেকে একজন ব্যক্তি কলিং ভিসা কিংবা ওয়ার্ক পারমিটে মালয়েশিয়া প্রবেশের জন্য কয়েকটি স্টেপ থাকে, তার মধ্যে একটা হলো অ্যাটেস্টেশন প্রক্রিয়া। এখানে তো মালিক পক্ষ সর্বপ্রথম সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর আবেদন করে, সেখান থেকে অ্যাপ্রুভ আসে কিংবা কথা পায়। অলরেডি কিন্তু কথার অ্যাপ্রুভাল কিংবা অনুমোদন দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো যেহেতু কথা অ্যাপ্রুভাল পেয়েছে কিংবা কথা পাচ্ছে কোম্পানিরা, কৌটা না, কিন্তু বিগত সময় বাংলাদেশের এক মন্ত্রী বলছিল কৌটা, কৌটা না, কথা পেয়েছে, সে অনুযায়ী বাংলাদেশ হাইকমিশনও অনুমোদন দেওয়া শুরু করছে কিংবা অ্যাটেস্টেশন শুরু করছে। তো আরেকবার রিপিট করছি, শুধুমাত্র প্লান্টেশন কিন্তু, এইখানে অনেকে আপনাকে বলবে যে অমুক জায়গায় তুমুক জায়গায় কাজ, এরকম কিন্তু না। এইখানে আসার পরে প্লান্টেশনেরই কাজ করতে হবে, আপনি বাইরে করতে পারবেন না। আর যে সকল কোম্পানিগুলো লোক নিচ্ছে কিংবা শ্রমিক নিচ্ছে, সেই সকল কোম্পানি বেশিরভাগই কিন্তু সরকারি কোম্পানি কিংবা বড় বড় কোম্পানি। যে কোম্পানিতে আসার পরে লারি মারা কিন্তু অসম্ভব, অসম্ভব না, লারি মানে পালাতে পারবেন, কিন্তু পালাইলে নগদে ব্ল্যাক লিস্ট খাইবেন, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন। আবার 5 লাখ টাকা 6 লাখ টাকা দিয়ে আসিয়েন না কিন্তু, তাহলে কিন্তু সমস্যা আছে। অনেকে বলবেন যে ভাই পাম বাগান কিংবা প্ল্যান্টেশন খাতে কি ইনকাম করা যায় না কিংবা টাকা পাওয়া যায় না? এমন কোনো কথা নাই। প্রত্যেকটা কাজ পরিশ্রমের, প্রত্যেক কাজে পয়সা ইনকামের সিস্টেম রয়েছে। তবে আসার সাথে সাথে যে কাতলা মাছের বড় মাথা আপনার সামনে ধরিয়ে দেবে, বিষয়টা এমন না। আপনার কাতলা মাছের মাথা খাওয়ার পরিস্থিতি কিংবা সেই পর্যায়ে আপনাকেই নিয়ে যাইতে হবে। আর এখানে পরিশ্রম, প্রত্যেকটা কাজেই পরিশ্রম রয়েছে, সে বিষয়ে বুঝতে যাচ্ছি না। ওকে, এরপরে বাংলাদেশ হাইকমিশন থেকে উল্লেখ করছে, উপরোক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্লান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক ইতিমধ্যে মালয়েশিয়া কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু করেছে কিংবা শুরু হয়েছে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে প্লান্টেশন সেক্টরের চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। মালয়েশিয়ার কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য ওনারা লম্বা একটা লিস্ট দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই হলো বিষয়। এখন আপনি আসবেন কি না আসবেন সে সিদ্ধান্ত কিন্তু একান্ত আপনার ব্যক্তিগত, ঠিক আছে? এখানে অনেকে গালি গালাজ করবেন, ভাই গালি দেওয়ার দরকার নাই, এটা হচ্ছে মালয়েশিয়া সরকারের সিদ্ধান্ত। আপনি বলবেন আপনার কাজ নাই, বিষয় এটা হচ্ছে অন্য সেক্টরে, যেমন কনস্ট্রাকশন আছে, ফ্যাক্টরি আছে, সার্ভিস সেক্টর আছে, এই সকল সেক্টরে কাজের একটু ক্রাইসিস যাচ্ছে, সমস্যা যাচ্ছে। বাট প্লান্টেশন সেক্টরে এখনো পর্যন্ত অনেক শ্রমিকের চাহিদা রয়েছে। এই সকল বিষয় যাচাই বাছাই করে কিন্তু মূলত মালয়েশিয়া গভর্নমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছে। কারণ মালয়েশিয়ার একটা আয়ের অন্যতম একটা মানে পার্সেন্টেজ কিংবা অন্যতম একটা উৎস হচ্ছে প্লান্টেশন খাত, পাম ফল কিংবা পাম বাগান, এটা তো রয়েছেই, আপনারা নিশ্চয়ই জানেন। সেজন্য অনেক মালিক পক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে কিন্তু মালয়েশিয়া গভর্নমেন্ট এই সিদ্ধান্ত গ্রহণ করছে। এখন অনেকেই জিজ্ঞাসা করবেন ভাই কয় টাকা খরচ হবে, এখনো পর্যন্ত আমি জানতে পারিনি। তো বিগত সময় যেহেতু বলছিল 78,000 টাকায়, সেখানে আপনারা 5-6 লাখ টাকা দিয়েছেন। তো এখন দেখা যাক, এখন তো আর সেই সরকার নাই এবং সেই সিন্ডিকেটও নাই। আরেকটা বিষয় এখানে আপনাদের বলে রাখি, সেটা হলো এখন কিন্তু ওই সিন্ডিকেটের আন্ডারে লোক আসবে না, ঠিক আছে? এইখানে কিন্তু যে যদি কিনা বড় কোনো পাম বাগানের কিংবা বড় কোনো পাম কোম্পানি, এক কথায় মালয়েশিয়ার ফেলডা কোম্পানি রয়েছে, এরকম বড় বড় অনেকগুলো কোম্পানি আছে, তারা কিন্তু বিনা খরচে শ্রমিক নিয়ে আসে, ঠিক আছে? বিনা খরচ বলতে কোনো প্রকার খরচ ছাড়াই, শুধুমাত্র বাংলাদেশ সাইটে আপনি এজেন্সি ফি কত দিচ্ছেন সেটা, আবার অনেক কোম্পানি আছে সেই ফি দিয়েও কিন্তু শ্রমিক নিয়ে আসে প্লান্টেশন খাতে। তবে এবার কোন প্রসেসের মাধ্যমে নিয়ে আসছে এখনো পর্যন্ত, কিংবা নিয়ে আসবে এখনো পর্যন্ত আমি সঠিক জানি না। যদি জানতে পারি সেটা আমি সাথে সাথে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে সবকিছু জেনে শুনে বুঝে আসবেন। আপনাদের সুবিধার্থে কিংবা আপনাদের জ্ঞাতার্থে আরো একবার বলছি, বর্তমানে মালয়েশিয়ায় যে সেক্টরে শ্রমিক আসছে শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে প্লান্টেশন কিংবা কৃষি কাজের জন্য কিন্তু এখানে নিয়ে আসবে। তো আপনি যদি এই কাজ করতে ইচ্ছা পোষণ করেন কিংবা এই কাজ করতে ইচ্ছুক, তাহলে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত। আর যদি বলেন না ভাই আমি এই কাজ করব না, তাহলে ভাই আসার দরকার নেই। কারণ এখানে আসলে কিন্তু ব্ল্যাক লিস্ট, এখানে দেখেন অনেকেই আসছে গত কলিং বিষয় যেটা এখানে শেষ হয়েছে, সেখানে এখানে আসার পরে অনেকে পালাইছে, অনেকে এইখানে সেইখানে আবার বাংলাদেশ থেকে টাকা এনে এখান থেকে চলে যাচ্ছে। তো আপনার আশেপাশে যদি কেউ থাকে পরিচিতজন, তাকে অবশ্যই বুঝিয়ে বলবেন এখন যে ভিসা চালু হয়েছে শুধুমাত্র প্লান্টেশন খাতের, এর বাইরে কিন্তু অন্য সেক্টরে সুযোগ নাই। আর মালয়েশিয়ার আইন অনুযায়ী আপনার ভিসা যেখানে সেখানে আপনাকে কাজ করতে হবে। আর যে কোম্পানিগুলো এখন নিয়ে আসবে 50,000, আরেকটা বিষয়, এই 50,000ই যে বাংলাদেশ থেকে আসবে বিষয়টা কিন্তু এমন নয়। মালয়েশিয়ার যে 14টা সোর্স কান্ট্রি রয়েছে, সেই 14টা সোর্স কান্ট্রিকেই কিন্তু অনুমোদন দিয়েছে যে এই 14টা সোর্স কান্ট্রি থেকে যে দেশের ইচ্ছা আপনি নিতে পারেন, ঠিক আছে? সেটা নিয়োগকর্তারাই সেট করবে। অর্থাৎ একটা বস 100 জন শ্রমিকের আবেদন করছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মালয়েশিয়া গভর্নমেন্টের পক্ষ থেকে অনুমোদন দিয়েছে। এরপরে ওই নিয়োগকর্তা কিংবা বস কোন দেশ থেকে শ্রমিক নেবে সেটা ওই বস নির্ধারণ করে, ঠিক আছে? তো তখন ওই বস কথা নিয়ে কিংবা অনুমোদনপত্র কিংবা অ্যাপ্রুভাল নিয়ে যখন এমবেসিতে যাবে কিংবা হাই কমিশনে যাবে, যে হাই কমিশন থেকে সত্যায়ন করবে সেই দেশে শ্রমিক আসবে। বিষয়টা কিন্তু এমনই। তো বন্ধুগণ, যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বললাম। এখন বাকি সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত, তারপরও ভেবেচিন্তে আপনার সিদ্ধান্ত আপনি গ্রহণ করবেন, তাহলে আপনার বিদেশ যাত্রা শুভ হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।